প্রতিদিনকার জীবনের ছোট ছোট দুশ্চিন্তা, কষ্ট, দৌড়ঝাঁপ সবকিছুই এক নিমেষে থেমে যায়, তাই না? যখন এমন একটা ভয়ঙ্কর খবর চোখে পড়ল, তখন আসলে কি বলবো, খুবই খারাপ লাগছিল, খারাপ লাগার মতনই একটা বিষয়। যাদের সাথে এই ঘটনাটা ঘটেছে, যাদের বাচ্চা ওখানে ছিল, তাদের অবস্থাটা কি পরিমাণ এখন, কি যন্ত্রণাদায়ক, সেটা আমরা আসলে বলে বা ভাষায় বোঝানো সেটা সম্ভব না। সেটা শুধু তারাই বুঝতে পারবে। আল্লাহ তাদেরকে এই সুখ সইবার ক্ষমতা দিক, সেটাই বলবো। এক নিমিষে কি থেকে কি হয়ে গেল। যারা এই ঘটনায় মৃত্যুবরণ করেছে, নিহত হয়েছে, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। আর যারা হসপিটালে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদেরকে আল্লাহ রক্ষা করুক। তারা যেন সুস্থ হয়ে তাদের মায়ের কাছে ফিরে যেতে পারে। আজকে আর কিছুই ভালো লাগছে না। মনটা শুধু বলে, ওরা তো আর ফিরবে না। সব কিছুর মাঝেও জীবন চলে, কিন্তু মনটা রয়ে যায় এক জায়গায়। তাদের পরিবারের জন্য দোয়া করি।